বিয়ের প্রায় 4 মাস পরে শাশুড়ি একদিন বলে, আমি ব্যাংকে যাব, তুমি সব রান্নাবান্না করে রেখো। আমি খুশি মনে সব রান্নাবান্না করে ঘর গুছিয়ে মাত্র সকালের নাস্তা করতে বসেছি। ওই সময় আমার শাশুড়ি আসছে, তো আমি দরজা খুলে দিয়েছি। হঠাৎ সে আমাকে বলে উঠল, তোমার বাবা মায়ের কি চক্ষু লজ্জা নাই? এভাবে গহনা ফার্নিচার ছাড়া কেউ মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠায়? শুনে আমি থমকে গিয়েছিলাম। আমি চাইলে চুপ থাকতে পারতাম বা নীরবে চোখের পানি ফেলতে পারতাম। আমি খাবার ছেড়ে উঠে গিয়েছিলাম আর রুমে চলে গিয়েছিলাম। সেখানে আমার স্বামী বসা ছিল। সে আমাকে জিজ্ঞেস করেছিল কি হয়েছে। আমি কিছু বলার আগেই আমার শাশুড়ি রুমে চলে এসে ওকে বলতেছে, তোর বউকে কিছুই বলিনি, তার আগেই ফস করে উঠেছে। আমি তার কথার উত্তর না দিয়ে আমার স্বামীকে নর্মালভাবে বললাম, আমাকে কালকে বাবার বাড়ি পাঠিয়ে দিও। যেই দিন আব্বু আম্মু আমাকে গহনা ফার্নিচার দিবে সেই দিন আমি তোমাদের বাড়িতে আসব। আমার বর বলে, আমি তো তোমার বাড়ি থেকে কোনো কিছুই চাইনি, হঠাৎ এ কথা বলতেছো কেন? এটা শুনে আমার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে ওঠে। আমাকে বলে, তুমি এই সামান্য কথায় এত রাগ করছো কেন? আমি বললাম, মা, আপনি আমাকে হাজার কথা বললেও রাগ করতাম না, কিন্তু আপনি আমার বাবা মা তুলে কথা বলেছেন। আমার কথা শেষ হওয়ার আগেই আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড সরাসরি আমার দিকে আঙ্গুল তুলে সাবধান করলো। আমার শাশুড়ি বলছিলেন, খবরদার আমার মুখের উপর কথা বলবে না। আমার স্বামীও বলেছিলেন, একদম আমার মায়ের সাথে তর্কে যাবে না। বাড়িতে শুধু আমি, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড থাকতাম। এই দুজনের এই শাসানো দেখে সেদিন আমি বুঝতে পেরেছিলাম এই বাড়িতে থাকতে হলে আমাকে একাই লড়াই করতে হবে। এখানে প্রতিবাদ করে থাকতে হলে আমাকে অনেক শক্ত এবং আত্মবিশ্বাসী এবং কৌশলী হতে হবে। সেই দিন থেকে শ্বশুরবাড়িতে আমার একার লড়াই শুরু হয়েছিল, যা আজও চলছে। গল্পটা সংগৃহীত। গল্পটা সংগৃহীত হলেও গল্পটা কিন্তু একদমই বাস্তব। শ্বশুরবাড়িতে দু একজন এমন যদি লোক থাকে, তাদের সঙ্গে নরম হয়ে চলা একদমই অসম্ভব, শক্ত হয়ে চলতে হবে। কথায় আছে না, শক্তের ভক্ত নরমের যম। শুক্রবারের দিনের জন্য গরুর মাংস রান্না হয়েছে, আর গরুর মাংসটা রান্না করে দিয়েছে আমার বড় বোন। আমার বড় বোনের রান্নার মজাই আলাদা। মাংস রান্না করতে কি কি উপকরণ লাগে সবাই কিন্তু সব কিছু জানে, তারপরেও এক একজনের হাতের মেজারমেন্টের অনুযায়ী কিন্তু স্বাদ হয়। তাই সবার রান্না কিন্তু একই রকম হয় না, এদিক সেদিক হবেই। এটা কিন্তু বলা যাবে না যে একই রকম হুবহু কেউ রান্না করতে পারে। আজকে মাংসটা হাতে মেখে রান্না করা হয়েছে, আর এখানে হলুদ, মরিচ, ধনে জিরে, আদা, রসুন সব কিছু দেওয়া হয়েছে। তারপর মাখানোর পর অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে আর পানি দেওয়া হয়নি। ভালোভাবে কষিয়ে তেল উঠে আসার পরে আলু দিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর ঝোল দিয়ে দিলাম। আর বাচ্চারা মাংসের মধ্যে আলুটা এতই পছন্দ করে, মাংসের আলু কিন্তু সবাই পছন্দ করে। আমাদের ঘরের সবগুলো বাচ্চা মাংসের সাথে আলু পছন্দ করে। আর মাংসের মধ্যে আলু দিলে মনে হয় যেন অন্যরকম আরেকটা স্বাদ হয়। আর কেমন হয়েছে আজকের রান্না কমেন্ট করে জানাবেন।